আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের আহ্বান করেন, আল্লাহর রাসূলের উপরে আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, হাবিব গো, তারাই হলো প্রকৃত মুমিন যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর তারা কোনো সন্দেহ পোষণ করে নাই, আল্লাহর প্রতি এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনেছেন। ওগো আল্লাহ, ওগো আল্লাহর বন্ধু, আপনি যেদিকে চান সেদিকে নিতে পারবেন, আমাদেরকে যেদিকে ব্যবহার করার সেদিকে ব্যবহার করতে পারবেন। এর মানে হলো, যখন ঈমান গ্রহণ করেছে, ঈমান গ্রহণ পর গ্রহণ করার পর একনিষ্ঠভাবে ঈমান গ্রহণ করেছে, আল্লাহ আল্লাহর রসুলের প্রতি ঈমান খুব শক্তভাবে যারা ঈমান গ্রহণ করেছে, যারা ঈমান গ্রহণ করার পর সন্দেহ পোষণ করে নাই যারা, এবং জান আর মাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বলে দিলেন, ওয়া উলাইকা হুমুস সাদিকুন। ও আমার বন্ধু, তারাই হলো প্রকৃতপক্ষে সত্যনিষ্ঠ মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।